আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে এখন বাজে সকাল 8টা। তো আমরা সবাই রেডি হয়েছি। কালকে তো বলছি যে আমরা আমার মামার বাড়ি যাব। তো এই যে তো আজকে সকাল সকাল সবাই রেডি হয়েছি। চকেট পরে, চকেট না তুমি খাইতেছ? ধরো আমার ব্যাগ নিয়ে যাও। হ্যাঁ মাটি পরে না জানি ব্যাগে। ইসিরে ওরে গুলো আমি নেই, আমি নেই, চকেট গাড়িতে যাই দিমু, দাও। তো এই যে আমরা রেডি হয়েছি সবাই, শুধু আব্বু বাড়িতে থাকবো আর সবাই যেতেছি। আলামিন, আলামিনের বউ, তারপরে আইমান, তারপরে উমর, আনাস, উমরের বাবা আর মা, আমি সবাই যাবো, শুধু আব্বু যাইব না। তো আমরা সবাই সকালবেলায় রান্না বান্না করে খাওয়া দাওয়া কইরা তারপরে বেরোইছি। আব্বুর জন্য রান্না করে রেখে গেছি, দাও। তো এখন সবাই বেরোইতেছি। এই যে জ্যোতি, মা, আইমান আসতেছে।
টিস্যু বিলাইতেছ
আল্লাহ যে গরম পড়ছে, গাড়ির মধ্যে মরে যাম গাড়ি স্কেরি।
বাড়ির থেকে যে গামা গামতেছি, গাড়িতে কি হইব?
হ্যাঁ
গাড়িতে গেলে যে রানিং থাকলে ঘামন লাগে, রানিং থাকলে তো বাতাস হয়ে যাবো।
যদি থাইমা থাকে।
একবারে নয়,
এই যে সবাই রেডি। চলো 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 চলো। তো আমরা এখন ভ্যানে চড়া যামো বাজারে, বাজারে থেকে সিএনজি দিয়ে মানিকগঞ্জ যামো। তো এই যে ভ্যান থামাইলো, ভ্যানে করে এখন যামো। চলো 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 চলো, আগেই যাস না। উনি মাতবর, উনি হলো মাতবর। আজকে দুইজন একরকম গেঞ্জি পরছে, এক কালারের, দুই ভাই, দুই ভাইয়ের এক কালার গেঞ্জি পরেছি, ম্যাচিং ম্যাচিং।
ম্যাচিং তো ফিটিং।
হ্যাঁ
দেখলাম মোবাইল টোবাইল নিছি নাকি?
দেখে হয় না থাইকেন, আমরা আহি গে। না দুই ব্যাগ নিছি, এতটি মানুষ মাত্র ব্যাগ নিছি দুইটে।
আপনারা যান, আমরা আরেক গাড়িতে আমরা আহি।
এই যে দুই ব্যাগের মধ্যে ভরা হয়েছে সবার কাপড় চোপড়।
এই ভাই ওটা তুমি ওঠো, তুমি ওঠো।
আমরা মহিলারা যাই, তোমরা তিনজন আমার পিছে অন্য গাড়িতে আহো, এক গাড়িতে এতটি যাওয়া যাবো না। হ্যাঁ
ভাই ভাই সাথে বই।
এই ব্যাগটা এদিকে সরাও।
মামা এই যে, এই যে টুকি ভাই আমি নাই।
তাহলে মানিকগঞ্জের সিএনজিতে চড়মু, তারপরে এই নিয়ে আই, এই মিষ্টি না আমরা মিষ্টি এখন নিতে হবো, মিষ্টি মিষ্টি এখান থেকে নিয়ে যাবো। ও দেখি, কারণ মামা শ্বশুর বাড়ি তো যাবো প্রথমবার, দেখি কি কি নেওয়া যায়। মিষ্টি ফাটছে কেউ এরকম করে?
ওই দোকানে দেখে এটা কত করে? কত করে?
এটা 220, এটা 240।
এত তো দাম। এর আগে কয়েকদিন আগে নিচ্ছি 200 টাকা করে।
ওই সময় 180 টাকা বেচছি, এখন 100 দুধের দাম 80 টাকা।
কখন দুধের দাম কম।
গাড়ি গিয়ে দেখাইছে সাদাটা 6 কেজি দেন।
আগে মুরব্বীরা পাইলাই নিছে সেটা কোনো আর হেরা বাজে না, আর 100 গ্রাম কাঠ আপনাকে বাজে জায়গা।
আমরা এসে বসছি মানিকগঞ্জ, তাহলে সিএনজি থেকে নামলাম, তারপরে যাবো হচ্ছে গাড়িতে।
তো আমরা দরগ্রাম বাজার থেকে আর কি সিএনজিতে আইসা মানিকগঞ্জ আসছি, মানিকগঞ্জ থেকে বাসে উঠছি। একদম এই বাস একদম ডাইরেক্ট চলে যাব নারায়ণগঞ্জ, ইয়ে যাব চিটাগাং রোড, চিটাগাং রোড যাই নামবো আমরা। তো এই যে আমি আর ইয়ে বসছি এক সিটে, এই যে পিছে আছে জ্যোতি, ওই যে আলামিন, আর ওই যে সামনে মা আর ইয়ে আইমান, ইয়ে উমর, উমর আর মা সামনে, আমি ওদের পিছে সামনে বসে, আর জ্যোতি আর আলামিন বসে পিছনে, আর আইমান বসে ওই যে এখানে, আর আমরা। আনা যায় ওর মামার কাছে যায় বসে। তো বাস ছাইরা দিছে আর কি, গরমও। তো এই যে মানিকগঞ্জ থেকে বাস ছাড়তেছে, এটা একদম আমরা এই বাস যে জায়গায় যা থামবো, মানে ডাইরেক্ট বাস তো একবারে যায় চিটাগাং রোড থামবো, আমরা চিটাগাং রোড যাই নামবো আর কি।
বাতাস খাও, বাতাস খাও। এই যে গাবতলী, হ্যাঁ
না আজকে গরু কিনে নিয়ে আসি, আটে দিব না না আলাই না, গরু কিনে নিয়ে আসি।
এখন আর আছে নি? আছে না?
আমিও না, আমিও।
তুমিও যাইবে? এই কলা বাগান, আমরা কলা বাগান আছি এখন।
টাটা দাও। ওরে বাবা। মা বলো। হ্যাঁ টাটা।
তো আনাজ বাবু গাড়িতে হাঁটাহাঁটি করে শুরু করে দিছে, বিরক্ত হয়ে গেছে গাড়িতে বসে থাকতে থাকতে। এর মধ্যে আবার মাঝখানে আমাদের গাড়িটা নষ্ট হয়ে যাওয়ার পরে আবার আরেক গাড়িতে চড়া হয়েছে, তো সেই কারণে এত দেরি নয়, তো এতক্ষণ সময় পৌঁছে যেতাম। ছিঁড়ে ও আটটা দাও, যাও আটটা দিয়ে এসো, হাটটা দিয়ে এসো।
আরেকজনে ঘুম পার বানছে,
আইসি আর 2 মিনিট রাস্তা,
তার অল্প একটু সময় রাস্তা আছে, নেমে পড়বো আর একটু পরেই।
2 মিনিট রাস্তা, এই আধা ঘন্টা লাগে।
এই যে আরেক নায়িকা সানগ্লাস,
চোখে ময়লা ময়লা ঢুকে অবস্থা আমার খারাপ।
দারুণ লাগতেছে।
এমনিও করোনা এসে পড়ছে আবার, মানে নেইমারের তো করোনা হয়েছে, ওখান থেকে আবার মানে আগের ডাই মানে প্র্যাকটিস করতেছি।
কি করবা এবার, কি করবা কইছে করোনা আইলে না মাস্ক কিনা বাদ দে না, রিং লাইট কিনবে আর মোবাইল কিনবে, আর টিকটক ভিডিও বানাবে মানুষের মতো। এই যে ব্লগার ভাই, আইমান ব্লগার, আইমান ব্লগার ভাই কি করো তুমি?
আমি যে ভিডিও
ব্লগ করে। তো এই যে আমাকে আলামিন ব্লগার না, এই যে ব্লগ না,
এই যে
আমার না,
ও আমাদের আপনারা অনেকেই বলছেন যে জুথির একটা চ্যানেল খুলে দিতে, যে জুথির একটা চ্যানেল খুলে দিছি। তো জুথির চ্যানেলের নাম হইতেছে এ যে ব্লগ না, এ যে ব্লগ,
এই যে ব্লগ
এতে আলামিন যেতে জুথি ব্লগ, এ যে ব্লগ। আর আইমানেরটা হইতেছে আইমান ব্লগার। তো আমরা তো উঠছিলাম মানিকগঞ্জ থেকে, মানে আমাদের বাড়িতে থেকে গেছি দরগ্রাম, দরগ্রাম থেকে সিএনজিতে মানিকগঞ্জ আসছি, মানিকগঞ্জ থেকে নীলাচল গাড়িতে উঠছিলাম একদম চিটাগাং রোড নামার জন্য। কিন্তু আমরা বিপদে পড়ে গেছি মাঝখানে গাড়ি সাভার আসার পরে, তাই না, ইয়ে হেমায়তপুর আসার পরে গাড়িটা হঠাৎ করে ব্রেক নষ্ট হয়ে গেছে। ব্রেক নষ্ট হয়ে যাওয়ার পরে পরে গাড়ি থেকে সব যাত্রী নামাই দিছে। তো যাত্রী নামানোর পরে আমরা আবার এই গাড়িতে উঠছি। আর এই গাড়িতে আইসা আসলাম কই, এটা গুলিস্তান। আর গুলিস্তান আইছি, হ্যাঁ, তারপরে গুলিস্তান থেকে আবার যাবো ডেমরা, তাই না?
শোনা হিসাব বলছি আর 5 মিনিট লাগবে, তারপর
তো আমরা ওই গাড়িতে যে উঠছিলাম ওইটা ছিল ডাইরেক্ট আসছিল, একদম ডাইরেক্ট চলে যেতাম। কিন্তু এখন যেহেতু দুর্ভাগ্য, ভাগ্য দোষে আমাদের হইতেছে গাড়িটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা আবার ভাঙা ভাঙা যাইতেছি। তো ডাইরেক্ট গাড়িতে যাইতে পারি নাই। তো এখন আমরা বর্তমানে গুলিস্তান আছি। তো এই যে বাস একদম পুরা খালি, শুধু আমাদের ফ্যামিলি মেম্বাররা আছে, তাই না?
হ্যাঁ
দাও দাও দাও, এই যে নাও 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 নাও। এই বাসে কিন্তু কেউ নাই, শুধু আমরাই কয়েকজন আছি। একটু নাচো নাচো, সিট খালি, কেউ যদি আসতে চাও আইসা বড়, সিট খালি আছে।
কাটা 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 কাটা
দেখ দেখ দেখ, তুই তো ভালোই পারস রে।
150 টাকার ব্যাগ বিক্রি করতেছে।
মানুষের ভয় পেয়ে পালাই পড়বো না।
হ্যাঁ, তোর ডাক হই না, মানুষ ডরিয়া কইব কেড়ে কেড়ে ডাক দেয়, দৌড় দিব, উল্টা মুখে দৌড় দিব। আমাকে আই মানে ব্লক করতেছে রে, I high.
গরমে অবস্থা একবারে খারাপ। হ্যাঁ, গরমে গেলে মাথা ঘুরতেছে।
আমরা এখন শীতলক্ষ্যা নদীর উপরে ব্রিজ দিয়ে যাইতেছি। আগে ছোটবেলায় গেছি নদীতে গুদারা দিয়া, মানে নৌকা দিয়ে পার হইতে হইছে এই নদী। পরে যখন ব্রিজ হইছে তখন থেকে ব্রিজের উপর দিয়ে যাই। তো আমার মামার বাড়ি হইতেছে শীতলক্ষ্যা নদীর পাড়েই আর কি, মামাদের বাড়ি দেখামুনি। এই যে সামনে এটা নদী, শীতলক্ষ্যা নদী। আর এটা ব্রিজ হইতেছে সুলতানা কামাল ব্রিজ। আগে ছোটবেলায় না যখন নৌকা দিয়ে গেছি কি মা, হ্যাঁ হ্যাঁ, তখন নদীতে না শিশু দেখা গেছে, এই নদীতে শিশু আছে, শিশু কয় না ওটা রে, কালো কালো ওই শিশু। আমরা নৌকা দিয়ে গেছি আর শিশু দেখি, আমরা ওটা ছোটবেলায় শিশুই কইছি। ও চিচু চিচু। তো আমরা তো এসে পড়ছি, আসার পরে আসছি 5-10 মিনিট হয় আসছি। আসার পরে একটু রেস্ট নিলাম। তারপরে যে শরবত বানাইছিল আমার মামাতো বোন, এটা হইতেছে আমার মেজো মামার ঘর, ওই যে মেজো মামা বসে রয়েছে। তো এর আগেও তো আমার ভিডিওতে দেখাইছি, প্রথম দিকের ভিডিওতে ছোট মামারও দেখাইছি, মেজো মামারও দেখাইছি, বড় মামারও দেখাইছি। তো আমার মামা হইতেছে তিন মামা। তো সবাই শরবত খাইতেছে, শরবত খাই একটু ফ্যানের বাতাসে বসে রয়েছে আর কি, জিরাইতেছে। আর উমর হইতেছে তাকুয়ার লগে খেলতেছে, তাকুয়া হইতেছে আমার মেজো মামার ছেলে, দুইজনে খেলা শুরু করে দিছে। আনাজবাবু শরবত একবার খাইছে, আবার চাই, পরে এক গ্লাসে দিয়ে রাখছে, ওটা দিয়ে খেলতেছে খাওয়া বাদ দিয়ে। কি বা লাগে কও, কয় কি বা জানি লাগতেছে।
শরীর ব্যথা করে, মাথা ব্যথা করে, সবই ব্যথা করে।
মাথা ব্যথা করে না?
এক জায়গায় আসলে মানুষ একটু ঘুরে কি আমরা এসে অসুস্থ হয়ে যাই।
জলদি হয়ে যায়।
1 ঘন্টা ঘুমাও তাই ঠিক হয়ে যাবো।
হ্যাঁ, ঘুম লাগবো।
আমরা হলো সকাল 8টার দিকে বাড়িতে, 8টার সময় রওনা দিছি, একদম বাড়ির ভিতর থেকে 8টার দিকে রওনা দিছি। আর এখন বাজে হইতেছে 1টা, আইসি হয়তো আধা ঘন্টা হয় আইসি, মানে 12:30টায় এসে পৌঁছাইছি, তাই না আলামিন?
হুম।
আর একটু আগে আইতাম, আরো আধা ঘন্টা আগে আইতাম, 12টার মধ্যে এসে পৌঁছাইতাম যদি আমাদের গাড়িটা নষ্ট না হইতো, তাই না? মাঝখানে যে গাড়িটা নষ্ট হয়েছে তো ওই জায়গায় হলো প্রায় আধা ঘন্টার মতো দেরি হয়েছে আমাকে। গাড়ি যদি নষ্ট না হইতো তাহলে 12টার সময় এসে পৌঁছাইতাম।
ব্রেকের সমস্যা হয়েছিল গাড়ি।
হ্যাঁ, ব্রেকে সমস্যা হয়েছে। তো এখন আছি আমরা মেজো মামার ঘরে। আমার তিন মামার মধ্যে মেজো মামা দোতলায় থাকে, আর বড় মামা থাকে চারতলায়, ছোট মামা থাকে তিনতলায়। তো মেজো মামার ঘরে আছে এখন, দোতলায় আছে। পরে ছোট মামা বড় মামা সবার ঘরেই যামু, দেখামুনি আপনাদের। তো আগে সবাই দোতলায় থাকতো, যখন সবাই একসাথে আসছিল তখন সবাই দোতলায়।
নানি যখন আসছিল, নানি যখন এই যে দুতলায় পুরা ফ্লোরে আসছিল,
হ্যাঁ, নানু যখন বাইসা আছিল, হ্যাঁ যখন বাইসা আছিল তখন সবাই একসাথে থাকতো। তো তখন আর কি এই দোতলাই সবাই থাকতো। পরে যখন নানু মারা গেছে তখন আর কি সবাই আলাদা হয়েছে, ভিন্ন হয়েছে।
ষোলোটা গেছে তিনতলা আর বড়টা গেছে চারতলা।
তখন আর কি ছোট মামা গেছে তিনতলায় আর বড় মামা গেছে চারতলায়। এটা তাদের নিজস্ব বাড়ি। তো মামার বাড়িতে তো 12 বছর পর, 12 বছর 13 বছর পর আসলাম। তো এখন আইসা একটু রেস্ট করতেছি, তো রেস্ট করে তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো। এখন বাজে 1টা বললামই তো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।